হুটহাট করে মাঝে মধ্যে দেখা যায় বাসায় বসে একদম ঝাল ঝাল একটা বেশি চিজ দিয়ে, ভরপুর চিজ দিয়ে আর কি একটা পিৎজা খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু বাসায় অনেক সময় দেখা যায় ইস্ট হাতের কাছে থাকে না, এটা নেই সেটা নেই। আজকে একদম খুব সহজে একটা পিৎজা তৈরি করে দেখাবো, আর এতটা মজার, এতটা ইয়ামি, আমার মনে হয় বাইরের পিৎজা থেকে বাসার পিৎজাটা অনেক বেশি এক্সক্লুসিভ হয়, কারণ অনেক বেশি চিজ থাকে সেই জন্য। আর এখানে আমি এ পর্যায়ে হচ্ছে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, আর হাফ কাপ দুধের জন্য আমি এখানে হচ্ছে 1 চামচ চিনি দিয়েছি। আপনারা চিনিটা অবশ্যই একটু ব্যবহার করবেন, তাহলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আমি এখানে, আর দিয়ে দিব সামান্য লবণ, লবণটা একটু পরে দিচ্ছি আমি। আর এখানে এ পর্যায়ে আমি ময়দা দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো, আর লবণ দিয়ে দিচ্ছি আমি 1/4 টিস্পুনের মতো। এখন সুন্দরভাবে এগুলোকে একটু গুলিয়ে নিচ্ছি। ও আচ্ছা, আমি চিনির সাথে 1 চামচ টক দই দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তখন বলতে খেয়াল ছিল না, এখন বলে দিচ্ছি কিন্তু। এখন সুন্দরভাবে একটা ময়ান তৈরি করে নিচ্ছি, আর ময়ানটা কিন্তু এভাবে একটু আঠালো হতে হবে, তাহলে পিজার যেই রুটিটা সেটা অনেক বেশি সফট হবে। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি আরও কিছুক্ষণের মতো মথে নিব এটাকে, তাহলে খুব সুন্দর হবে, সফট হবে, ফ্লাফি হবে। আসলে ইস্ট ছাড়াও কিন্তু পিজার রুটিটা তৈরি করা যায়। আমরা অনেকে ইস্ট নাই বাসায়, এই জন্য কিন্তু পিজা তৈরি করতে চাই না, কিন্তু একদমই তৈরি করা যাবে। আমি এটাকে একটু পেপার দিয়ে ফোল্ড করে রেখে দিচ্ছি, এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি যাতে রুটিটা অনেক বেশি সফট হয়, মানে ময়ানটা অনেক বেশি সফট হয়। আর এই যে আমার বাসায় কিন্তু চিকেন এভাবে রান্না করে আমি ডিপে রেখে দিই, দেখা যায় অনেক সময় আমার খেতে ইচ্ছা করে, তখন বের করে আসলে এটাকে গরম করে নিলেই হয়। আপনারাও কিন্তু এভাবে চিকেনটাকে একটু প্রসেসিং করে ফ্রিজে রেখে দিতে পারেন, দেখা যায় এটা খুব ভালো হয়, কারণ অনেক সময় দেখা যায় প্রসেসিং করতে অনেক বেশি সময় লাগে, তখন আর খেতে একদমই ইচ্ছা করে না। এজন্য আমি একটু প্রসেসিং করে রেখে দিই এভাবে ডিপে, তো যখন প্রয়োজন হয় একটু নামিয়ে চিকেনটাকে একটু গরম করে তারপর রেডি করে নিই। এখানে কাঁচামরিচ দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এখন আমি যেই রেস্টে রেখে দিয়েছিলাম ময়ানটা কিন্তু একটু ফুলে উঠেছে আর অনেক বেশি সফট হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি বাতাসগুলো একটু বের করে নিচ্ছি আর একটু সামান্যভাবে মথে নিচ্ছি, আর হাতের উল্টো দিকে ঘুরিয়ে ময়ানটাকে অনেক বেশি সফট করে নিচ্ছি। আসলে পিজার রুটিটার উপরেই কিন্তু ডিপেন্ড করে স্বাদটা, কারণ রুটিটা যদি ভালো না হয় তাহলে পিজা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যাতে রুটিটা অনেক বেশি সফট হয়, তাহলে পিজাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি একটু সুন্দরভাবে একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন, হাত দিয়েও করা যায়, কিন্তু যাতে সুন্দর হয় একদম গোল হয় সেজন্য কিন্তু আমি এটাকে একটু হাত দিয়ে করে নিয়ে আর কি বেলে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে এটাকে আমি একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি যাতে সসগুলো ভিতরে একদম সুন্দরভাবে যায়, এটা সুন্দরভাবে কোক হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় এভাবে পিৎজা তৈরি করলে খুব বেশি সহজ হয়, সব কিছু রেডি থাকে হাতের কাছে। এখন আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি, চিলি সস এক কাপ মিলিয়ে তারপর সুন্দরভাবে এখানে মিশিয়ে দিচ্ছি। আসলে পিৎজা বানানো খুবই সহজ, আমরা সবাই পারি। তারপর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা, আমি যেভাবে বাসায় একদম খুব সহজে তৈরি করি আর পিৎজাটা অনেক বেশি মজার হয় দেখে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর দুইটা সস দেওয়ার কারণ হচ্ছে একটা স্পাইসি ভাব নিয়ে আসবে, আর একটা হচ্ছে একটু সসের যে একটা ফ্লেভার সেটা নিয়ে আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুইটার কম্বিনেশনে এটা মজাটা বেড়ে যায় আমার কাছে মনে হয়। যে চিকেনটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, অনেক বেশি পরিমাণ চিকেন দিয়েছি আমি, দেখেই বুঝতে পারছেন। বাসায় তৈরি করব সেটাও যদি কিপটামি করি তাহলে কি হয়, বাসায় আমি যখন পিৎজা তৈরি করি অনেক বেশি চিকেন, অনেক বেশি সসেস, অনেক বেশি বেরি, তারপর হচ্ছে চিজ দিয়ে একদম ভরপুরভাবে পিৎজাটা আমি তৈরি করি। এই পর্যায়ে পিৎজা একদমই রেডি হয়ে গিয়েছে। আর আমি এখন এটাকে একটু ডেকোরেশন করে নিব। আর সেজন্য আমি কিছু ব্লুবেরি কেটে নিয়েছি, আর হচ্ছে আমি কিছু চিজ নিয়েছি। আমি মজারেলা চিজ ব্যবহার করছি, আমরা কিন্তু সবসময় পিৎজা তৈরি করার জন্য মজারেলা চিজটাই ব্যবহার করি। আমার কাছে মজারেলা চিজটা অনেক বেশি বেটার মনে হয়, এটা অনেক বেশি টেস্টি হয় আর কি। সেজন্য চিজগুলো খুব সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। আর একটু ভরপুর চিজ দিয়েছি, আগেই তো বলছি বেশি করে চিজ দিয়ে নিচ্ছি আর একটু সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এখন আমি ব্লুবেরিটা আগেই কেটে রেখে দিয়েছিলাম, এখন সুন্দরভাবে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম। আসলে সাজানোর কোনো প্রয়োজন নেই, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই দিতে পারেন, কিন্তু আমি সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আর উপর থেকে আবার আমি চিজ দিয়ে দিয়েছি আর কিছু সস দিয়ে দিয়েছি। এটা লুকটা অনেক বেশি সুন্দর করবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর এভাবেই করে পিৎজা তৈরি করলে বাইরে খাওয়ার আর কোনো প্রয়োজন নেই আমি মনে করি। বাইরে না যেয়ে বাসায় এভাবে তৈরি করলে সবাই অনেক বেশি পছন্দ করে। আর এই নাস্তাটা অবশ্যই বাইরের থেকে হেলদি হবে। আমার বেবি আছে, ও পিৎজা খেতে খুব বেশি পছন্দ করে, আর সেই জন্য বাসায় কিন্তু টুকিটাকি মাঝে মাঝে বানানো হয়। আর এখন আমি চুলায় এটাকে বেক করে নিব। আজকে কোনো পাতিলের ভিতরে দিব না, আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে উপরে ফ্রাই প্যান দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আর ফ্রাই প্যানের এই যে মুখটা আছে সেটাকে আমি একটু সিল করে দিয়ে এটাকে আমি 30 মিনিটের মতো বেক করব। কারণ একদম চুলা রাসটা লোতে রেখে বেক করছি না, যাতে নিচ থেকে পুড়ে না যায়। আর পিৎজাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, একদম ধোয়া উঠছিল আর এতটা স্পাইসি আর এতটা ফ্লেভারফুল হচ্ছিল। আর পিৎজা আমার ঝাল ঝাল খেতে খুব বেশি পছন্দ, তাই আমি চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।